আমার ছেলে রাগ করে সজনে গাছটা ভেঙে ফেলে। তো কি আর করার, এত সুন্দর সুন্দর যে কচি কচি শাকগুলোকে ফেলে দিব নাকি? তো ফেলে দিতে তো একদমই মায়া লাগছিল আমার, তাই ভাবলাম ফেলে না দিয়ে শাকগুলো নিয়ে নেই।
তো এত সুন্দর
শাকগুলো ফেলে দিতে একদমই মায়া লাগছিল, একদম কচি কচি ছিল শাকগুলো। তো এগুলো দিয়ে ভাজি করলে বা ভর্তা করলে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আপনার সাথে আমি কিন্তু ভিডিও শেয়ার করছি। অনেকদিন হলো ভিডিও দিচ্ছি না, আমি নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে।
তো নতুন
তো শাকগুলো কিন্তু আমার কাছে করতে খুবই ভালো লাগে।
তো
যখনই সজনে শাকগুলোকে আমি টেনে টেনে নিই, তখন যে শব্দটা হয় মটমট করে, তো শব্দটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এগুলো পরিষ্কার করতেও আমার কাছে ভালো লাগে, কারণ বেশি একটা সময় লাগে না এগুলো পরিষ্কার করতে।
আর আমার
প্রিয় বন্ধুরা, আপনারা কে কীভাবে সজনে পাতাগুলো খান আমাকে একটু কমেন্টে জানাবেন। আর সজনে পাতার এই যে মটমট শব্দগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম। তারপর এগুলো ক্লিন করে তো আমি চলে আসলাম রান্না করতে।
তো
ফ্রিজে অনেকগুলা গিলা কলিজা ছিল, তো ভাবলাম এগুলা আজকে রান্না করি। আর আমি সবসময় কিন্তু বাটা মশলা ইউজ করি। তো এখানে কিন্তু আমি সব মশলা নিয়ে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ বাটাও নিয়ে নিয়েছিলাম, আর কলিজাগুলোকে ভেজে নিয়েছিলাম। আসলে ভেজে রান্না করলেই ভালো লাগে, কলিজাটা আর ভাঙে না। অনেক সময় যে তরকারির উপরে দিয়ে দিই আমরা, তো দিয়ে দিলে তো আসলে কলিজাগুলো একদম ভেঙে চুরে যায়। আর এইভাবে ভেজে দিলে কলিজাটা একদম আস্ত থাকে, খেতেও ভালো লাগে। তো আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজগুলো ভাজা হলে আমি এগুলো দিয়ে দিব সবগুলো বাটা মশলা। আর বাটা মশলা দিয়ে কিন্তু রান্না করলে তরকারি তো অনেক স্বাদ বেড়ে যায়। তারপর মাটি চুলা রান্না তো আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এগুলোকে আগে কষিয়ে নেব আমি, আদা রসুন বাটাটাকে, তারপর জিরা বাটা দিয়েছিলাম, এগুলোকে আগে কষিয়ে নেব ভালো মতো। তারপরে সব মশলা আমি অ্যাড করে দেবো, হলুদ মরিচগুলো। তো আমার আদা রসুনটা ভাজার পরে কিন্তু আমি এই যে সব মশলা দিয়ে দিয়েছি, যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপর লবণ, মাংসের মশলা সব কিছু অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর ভালো মতো এটাকে আমি নেড়ে চেড়ে আরও সুন্দর করে কষিয়ে নেবো এটাকে। তো এখানে একটু হালকাভাবে পানি দিব, আর নাহলে কিন্তু কষানো একদমই হবে না। তো একটু পানি দিয়েছিলাম যাতে ভালো মতো কষানো হয়।
আর গিলে
কলিজাগুলো কিন্তু অনেক দিন হয়েছে, তো বেশি দিন থাকলে টেস্ট ভালো থাকে না। তো ভাবলাম আজকে এগুলো রান্না করে ফেলি। সাথে কয়েকটা মুরগির পাখনাও ছিল, এগুলো দিয়ে দিয়েছিলাম। এভাবে কিন্তু মুরগির কলিজা, গিলা, পাখনা, ঠ্যাং সব কিছু মিলিয়ে রান্না করলে কিন্তু অনেকটাই ভালো লাগে। তো আমার মশলা তো কষানো হয়ে গেছে। তো এখন আমি কিন্তু এখানে সব কিছু দিয়ে দিচ্ছিলাম, যে গিলাগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আলুগুলোও কিন্তু দিয়ে দিব, সব একসাথে দিয়ে দিব, কারণ এগুলো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না।
তারপর
মুরগির মাথাও ছিল কয়েকটা এখানে। তো সব কিছু মিলিয়ে এভাবে রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর চামড়া হলে তো আরও ভালো লাগতো। অনেকে কিন্তু চামড়া খায়, আমিও খাই, কিন্তু চামড়া অনেকগুলো চামড়া এবার ফেলে দিয়েছি আমি। কেক পরিষ্কার করবে সেই ভেজালের জন্য অনেকগুলো চামড়া আমি ফেলে দিয়েছিলাম, গত ভিডিওতে দেখিয়েছিলাম। অনেকগুলো মুরগি এনেছিলাম, তো একটা চামড়াও কিন্তু নিতে পারি না, সব চামড়া ফেলে দিয়েছি আমি।
তো
যাই হোক, মশলার সাথে আমি ভালো করে কলজা গিলাগুলোকে ভালো মতো মিশিয়ে নেব। আলু দিয়ে দিয়েছিলাম, কারণ আলু না দিলে তো একদম অসম্পূর্ণ। সবাই যেমন আলু পছন্দ করে, আলুটা না দিলে একদমই হয় না।
আর অনেক
অনেকদিন হলো আমি ভিডিও দিচ্ছি না, আপনার সাথে শেয়ার করছি না। আর আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন কষ্ট করে কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু কষ্ট করে শেয়ার করে দেবেন। তো এদিকে তো আমি ভালো মতো কলিজাগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। আমি কিন্তু কলিজাগুলোও দিয়ে দিয়েছি। তো ভালো মতো কষিয়ে কিন্তু আমি হালকা ঝোল দেবো, বেশি ঝোল দেবো না, এটাকে মাখা মাখা রাখবো। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।